মেয়েদের সম্পর্কে কিছু অজানা তথ্য জানাতে যাচ্ছি। তবে না, আমি কোনো চিত্রাকর্ষক বা আকর্ষণীয় কথা বলবো না। আমি বলবো একেবারে অন্তরের কথা, অনুভূতির কথা। মেয়েরা তো মেয়ে, মেয়েদের মেয়েদের মতোই থাকতে দিন। মেয়ে ছাড়া এই জগতের অস্তিত্ব বিপন্ন। তাই পুরুষ হিসেবে নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য মেয়েদের অস্তিত্ব রক্ষা করুন। মেয়ে বাঁচাও, মেয়ে পড়াও। তবে মেয়েদেরকে সুরক্ষা এবং সংরক্ষণ দেবার মানসিকতা বর্জন করুন। একটি মেয়ে তার গর্ভে আপনার মতো কাউকে অনেক আগেই সংরক্ষণ এবং সুরক্ষা দিয়ে ফেলেছে। একজন রক্ষককে আপনি আর কি সুরক্ষা দেবেন? একই বয়সের একটি মেয়ে এবং ছেলের মধ্যে একটি মেয়ে অধিকতর প্রভাবশালী এবং উদ্যমী হয়ে থাকে, কিন্তু পরিস্থিতি এবং স্বভাবগত কারণে একটি মেয়ে অনেক সময় পিছিয়েই থাকে। আত্মত্যাগ এবং সমর্পণের ক্ষেত্রে মেয়েদের সমগোত্রীয় এই পৃথিবীতে অন্য কোনো প্রাণী নেই। বিয়ের আগে বাবা মার কাছে সমর্পণ এবং বিয়ের পরে স্বামীর কাছে সমর্পণ। একজন পুরুষ পারে সংসার জীবন এবং পরিবার ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করতে, কিন্তু একজন নারী কখনো তার পরিবারকে ত্যাগ করতে পারে না। এজন্যই দেখবেন সন্ন্যাসী হিসাবে চৈতন্য মহাপ্রভু, গৌতম বুদ্ধের নাম শুনলেও কোনো সংসার এবং পরিবার ত্যাগী সন্ন্যাসিনীর নাম সেরকমভাবে শোনা যায়নি।